স্যাম কারানের রেকর্ড ভেঙে আইপিএলের সবচেয়ে দামি ক্রিকেটার Pat Cummins. আইপিএলে নতুন ইতিহাস গড়লেন Pat Cummins. আইপিএলে নিলামের ইতিহাসে সর্বোচ্চ 20 কোটি 50 লাখ রুপিতে অস্ট্রেলিয়ান বিশ্বকাপ জয়ী অধিনায়ককে দলে নিয়েছে sunrisers hyderabad. দুবাইয়ে আজ 2024 সালের আইপিএলের জন্য নিলাম অনুষ্ঠিত হচ্ছে। আইপিএলের ইতিহাসেরই সবচেয়ে দামি ক্রিকেটার হয়ে গেছে Pat Cummins. 20 কোটি রুপি পেরিয়ে যাওয়া প্রথম ক্রিকেটারও তিনি। কামিন্স ভেঙে দিয়েছে গত মৌসুমে স্যাম কারানের 18 কোটি 50 লাখ রুপির রেকর্ড। রেকর্ড দামে ইংলিশ অলরাউন্ডারকে কিনেছিল পাঞ্জাব কিংস, তবে সেই রেকর্ডটি টিকল মাত্র এক মৌসুম। নিলামের বাইরে সবচেয়ে বেশি পারিশ্রমিকের রেকর্ড বিরাট কোহলি ও লোকেশ রাহুলের। যৌথভাবে দুজনই পেয়েছেন 17 কোটি রুপি। নিলামে কামিন্সের ভিত্তিমূল্য ছিল 2 কোটি রুপি। শুরুতে দর কষাকষিতে ছিল চেন্নাই সুপার কিংস ও মুম্বাই ইন্ডিয়ান্স। এরপর দৃশ্যপটে আসে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। তারা উঠেছিল 7 কোটি 80 লাখ রুপি পর্যন্ত। এরপরেই আসে হায়দ্রাবাদ। বেঙ্গালুরুর সঙ্গে লড়াই চলে হায়দ্রাবাদের। শেষ পর্যন্ত সে লড়াইয়ে জেতে হায়দ্রাবাদ। জাতীয় দলের প্রতি মনোযোগী হতে আইপিএলের গত মৌসুম খেলেননি Pat Cummins, যিনি ছিলেন কলকাতা নাইট রাইডার্সের। সম্প্রতি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ জয়ী, অ্যাশেজ ধরে রাখা ও বিশ্বকাপ জয়ী অস্ট্রেলিয়া দলকে নেতৃত্ব দিচ্ছেন তিনি। কামিন্স ছাড়াও এখন পর্যন্ত 14 কোটি রুপিতে কিউই অলরাউন্ডার ড্যারি মিচেলকে কিনেছেন চেন্নাই সুপার কিংস। এছাড়া হর্ষল প্যাটেলকে কিনেছেন 11 কোটি 75 লাখ রুপিতে পাঞ্জাব কিংস। ওয়েস্ট ইন্ডিজ অধিনায়ক রভম্যান পাওয়েলকে 7 কোটি 40 লাখ রুপিতে রাজস্থান রয়্যালস এবং বিশ্বকাপের ফাইনালে ম্যাচ সেরা অস্ট্রেলিয়ার ট্রাভিস হেডকে 6 কোটি 80 লাখ রুপিতে কিনেছে হায়দ্রাবাদ। এর বাইরে ইংল্যান্ডের ব্যাটসম্যানকে কিনেছে 4 কোটি রুপিতে দিল্লি ক্যাপিটালস ও শার্দুল ঠাকুরকে সমান দামে কিনেছে চেন্নাই।